কেমন আছেন সবাই? আশা করি সকালে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আবারও চলে আসছে ঈদ পরবর্তী যে আপডেট কালেকশন, অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন নিয়ে আসি। দেখতে পাচ্ছেন টোটালি হ্যান্ড ওয়ার্কের কালেকশন দেখতে পাচ্ছেন। একটা ডিজাইনে কিন্তু তিনটে করে কালার পাবেন। এই যে দেখুন সুপার কালেকশন থাকবে, একেবারে অথেন্টিক কালার কম্বিনেশনের মধ্যে পাবেন। এই যে দেখুন, আর এগুলো একটু ব্রাইডাল কালেকশন পাবেন। অরিজিনাল বুটিক্সের কালেকশন যারা নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন। আর প্রাইসটা পাবেন একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে পাবেন কিন্তু। তো ফার্স্ট আমরা যেটা দিয়ে স্টার্ট করবো, খুব চমৎকার একটা কালার দিয়ে স্টার্ট করবো। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখুন। আর এটার যে ফেব্রিকটা থাকবে পিওর চিননের মধ্যে পাবেন। এই যে দেখুন আপনার খুবই চমৎকার। আর এটার যে নেকের কাজটা পাবেন টোটালি কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ থাকছে এগুলো। দেখেন আপনারা, ডলার খুব চমৎকার চমৎকার ফেব্রিক দিয়ে মিরর দিয়ে কিন্তু করা আছে, আপনি দেখতে পাচ্ছেন। আর গোটা পাতির কাজ খুবই চমৎকার। ফুল বডিতে একটা স্টোন, একটা ছিটা ওয়ার্ক আছে দেখতে পাচ্ছেন গোল্ডেনের। এই যে দেখুন। আর এটার ব্যাক পার্ট গুলো সম্পূর্ণ প্লেন পাবেন, ঠিক আছে। এই যে দেখেন, আর স্লিপটা কিন্তু সাইড থেকে চলে আসবে। এই যে দেখুন, স্লিপে কিন্তু একটা ওয়ার্ক আছে হ্যান্ড ওয়ার্কের, এগুলো সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। আর এটা প্যান্টের কাপড়টা পাবেন এক কালারের মধ্যে, এই যে দেখুন শাটন সিল্কের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা পাবেন খুবই চমৎকার একটা চুন্ডি দুপাট্টা পাবেন। এই যে দেখুন শিফনের মধ্যে পাবেন দুপাট্টাটা, খুবই চমৎকার আকর্ষণীয় একটা দুপাট্টা পাবেন। এই যে দেখুন হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। একদম লাক্সারি শিফনের মধ্যে থাকবে, চুন্ডি স্টাইলের মধ্যে। আর দুই সাইডে কিন্তু ওনার ফোর সাইডে কাজ পাবেন। এই যে দেখুন এরকম টোটাল কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ এগুলো, এগুলো কিন্তু টোটালি হ্যান্ড ওয়ার্কের কাজ। এই যে দেখুন আপনার সুপার ডুপার কালেকশন, কিন্তু স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না, ঠিক আছে। খুব সুন্দরভাবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো বাকি যে দুটো কালার আছে আমরা দুটো কালারই দেখে নিবো এক এক করে কিন্তু। তো এখন দেখবো আমরা ইয়েলো বা কাঠালি কালার, খুবই চমৎকার একটা কালার এটা, এটা সবার পছন্দের একটা কালার থাকবে এটা। এই যে দেখুন, আর এগুলা কাজগুলো এত চমৎকার, মানে হ্যান্ড হ্যান্ডের কাজ টোটালি ডিফারেন্ট থাকে, হ্যান্ড হাতের কাজ। এই যে দেখুন, আর মাঝখানে কিন্তু ফুললি কিন্তু একটা ছিটা কাজ দেখতে পাচ্ছেন, একদম পিওর চিনানোর মধ্যে। আর হচ্ছে স্লিপ, এই যে দেখুন স্লিপে কিন্তু টোটালি কাজ থাকছে। আর এটা ব্যাক পার্টটা কিন্তু সম্পূর্ণ প্লেন থাকবে, আমি এই কারণে আর ব্যাক পার্টে যাবো না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন শার্টন সিল্কের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, ঠিক আছে। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা হবে একদম গর্জিয়াস, যে কোনো পার্টিতে অকেশনে পরার জন্য কিন্তু সুপার কালেকশন পাবেন এগুলা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে এই যে দেখুন দুপাট্টাগুলো খুবই চমৎকার চুন্ডি স্টাইলে পাবেন। আর কাজগুলো ফোর্থ সাইডে কিন্তু এরকম হ্যান্ড ওয়ার্কের একটা কাজ পাবেন। এই যে দেখুন খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন কিন্তু, ঠিক আছে। এই যে যেটা আরেকটি কালার আছে সেই কালারটা আমরা দেখিয়ে নিব। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইনে সেল করে থাকেন, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেসে নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন, আমি ভিডিওতে আপনাদেরকে প্রাইস বলে দেবো কিছুক্ষণের মধ্যে। যারা খুচরা এক দুই পিস নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু এই যে দেখুন এটা হচ্ছে রেড কালার, খুবই চমৎকার রেডিশ একটা কালার, চমৎকার একটা কালার রয়েছে। আর কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ টোটালি ডিফারেন্ট। এই যে দেখুন, একদম পিওর চিনানোর মধ্যে পেয়ে যাবেন। এরপর কিন্তু কাজ পেয়ে যাবেন, ব্যাকটা কিন্তু প্লেনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা হচ্ছে খুচরা মূল্য মাত্র চার হাজার পাঁচশো টাকা। খুচরা মূল্য হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। যারা সেট টু সেট নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন, ঠিক আছে? আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু পারচেস করতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বা বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু প্রাইস পাচ্ছেন মাত্র খুচরা মূল্য চার হাজার পাঁচশো টাকা। আর যারা ব্যবসার জন্য সেট টু সেট নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।